হ্যালো এভরিওয়ান, তো আজ আমাদের বাড়িতে ব্রহ্মাদেবের পুজো, তারপরে আমাদের বাড়ির গৃহপ্রবেশ। তো গৃহপ্রবেশ ব্রহ্মাদেব পুজো যে দেব, কি কি নিয়ম করব সব তোমাদেরকে আমি দেখাবো। তো চলো, তো আমরা ঘর থেকে প্রথম এইভাবে করে বার হলাম। আমি কুলো নিয়েছি, আমার বর ঘট নিয়েছে, আর পিছনে সবাই কাঁসাঘন্টি বাজিয়ে বাজিয়ে আসছিল আমাদের মাসিরা। তো দেখো এখানে এসে আমরা কুয়োর সামনে অধিবাস করছি। এটা সবাই জানে কি পুজো দেওয়ার আগে অধিবাস করতে হয়, কুয়ো হোক বা নদী হোক বা পুষ্করিণী হোক। তো এইভাবে করে তোমরা অধিবাস করি আমরা। তো দেখো এই কুয়োর সামনে এসে আমি এক বালতি জল উঠিয়েছি, আর জলের মধ্যে দুব্বা ধান, তারপরে তোমার পান তাম্বুল যত কিছু ছিল পুজোর সব কিছু দিয়েছি। দেওয়ার পরে এখানে কুয়োর মধ্যে আমি সিঁদুরে ফোঁটা দিয়েছি। তারপরে ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে আমি গঙ্গাকে দেখাচ্ছি। তো দেখো সবাই কাঁসা ঘন্টি বাজাচ্ছে, ব্রাহ্মণে আছে। তারপরে এই জলটা আমি কুয়োর মধ্যে ফালিয়ে দিয়েছি। তো তোমরা সবাই দেখো কিভাবে করে নিয়মটা করা হচ্ছে। তো দেখতে পারছো এইভাবে করে আমাদের মানে পুজোটা হচ্ছে। এখন আমার বর জল উঠিয়ে ঘরটা ভরবে। তো তোমরা সবাই দেখো, তো ও ওই ভরবে, আমি ভরবো না। তারপরে আমার হাতে একটা কলস ছিল, সেই কলসে ও জলটা ভরিয়ে দিয়েছে। তো এখন আমরা ঘরে চারোদিকে তিনবার করে ঘুরবো। তো তোমরা সবাই দেখো, এই যে এইভাবে করে আমরা তিনবার ঘরের চারোদিকে ঘুরতে হয় যখন গৃহপ্রবেশ হয়। তো দেখো সবাই একসাথে এইভাবে করে। তো তিনবার হয়ে গেছে, এখন আমরা ঘরে দিকে যাব। তো এই যে আমি ঘরে চলে এসেছি। এখন কি কি নিয়ম করতে হয় সেগুলো আমরা নিয়মগুলো করব। তো এই দেখো, তো এইভাবে করে যেগুলো নিয়ম প্রথম থেকে শুরু হয়েছে সেগুলো আমরা করছি, তোমরা সবাই দেখো। এখানে নারায়ণশীল, তারপরে ব্রহ্মা আর শিবের পুজো হবে, তিনও ঠাকুরের পুজো হবে। তো দেখো ব্রাহ্মণ এখানে পাঁচালি পড়ছে, মন্ত্র বলছে। আমার বরকে সামনে বসিয়ে রেখেছে, কেন কি ঘরের বড় এখন ওই, তো ঘরটা ওর নামই হয়েছে, তো এটার জন্য সব কাজ ওরে দিয়ে করাচ্ছে ব্রাহ্মণ।
তো দেখতে পাচ্ছ তোমরা সবাই, এখন নারায়ণশীলের পুজো হচ্ছে। বারোটার পর থেকে ব্রহ্মা পূজা হবে, তারপরে শিব পুজো হবে। তোমরা দেখো সবাই কিভাবে করে পুজোটা হচ্ছে। তো তোমরা সবাই দেখো, নারায়ণশীলের পুজো হয়ে গেছে। এখন আমরা সবাই এইভাবে করে আশীর্বাদ নিচ্ছি। ধূপ ধুনো, পঞ্চ প্রদীপ এগুলো দিয়ে আরতি করে আমাদেরকে সবাই দিয়েছে। এখন সবাই আশীর্বাদ নেবে। তো তোমরা সবাই দেখো, এখন যজ্ঞ হচ্ছে। তো যজ্ঞর মধ্যেই আমার বর বসলো, মন্ত্র পরে পরে যজ্ঞ করছে। তো তোমরা সবাই দেখো ব্রহ্মা পূজা কিভাবে করে হয়। সবাই তো আর দেখতে পারে না, ওটার জন্য আমি এই ভিডিওটা পুরা লং করেছি যাতে সবাই পুজোটা একদম প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো কিভাবে করে পুজোটা হয়। তারপরে দেখো আমরা এখন অঞ্জলি নিতে বসলাম, যারা যারা উপোস ছিলাম সবাই অঞ্জলি নিচ্ছি। ভিডিওটা অনেক লং ছিল, তো আমি একটু শর্ট করে দিয়েছি, কেন কি অনেক লং হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ আমাদের অঞ্জলি নেওয়া হয়ে গিয়েছে। এখন যে যজ্ঞ হয়েছে যজ্ঞটাকে ঠান্ডা করছে।
তো দেখো তোমরা কিভাবে করে পুজোটা হয়েছে। তো তোমাদেরকে যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক শেয়ার কমেন্ট করবে। আর দেখো পুজো শেষের পরে সবাই অন্ন খাচ্ছে, সবাই যারা যারা উপোস ছিল সারাদিন সবাই অন্ন খাচ্ছে। রাত্রেবেলা সবাইকে খিচুড়ি দেওয়া হবে। আবার নেক্সট ভিডিও।